আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে দেখুন চিংড়ি মাছের মাথা, এগুলো আমি ভেজে তারপরে বেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আমি এগুলি বড়া বানাবো। তা চলুন বড়া বানা যাক। তো এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। চিংড়ি মাছের মাথাগুলো আমি ফেলাই দেইনি, আমি বেটে নিয়েছি, এটা তেলে ভেজে নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। এখানে আমি এখন ধনিয়া কুচিগুলো দিয়ে দেব। তারপর আমি এখানে একটু এখানে আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেব এবং একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলি সবগুলো মেখে নেব। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছের বাটাগুলি দিয়ে দেব। এইভাবে আমি সবগুলি দিয়ে দেব। বড়াগুলি এখন আমি ওই পিঠ করে দেব। আস্তে করে দিতে হবে, একটু নরম হয়েছে।
তো আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ি দিয়ে দিবেন আর ডিম ভেঙে দেবেন একটা, তাহলে শক্ত হয়ে আসবে। যখন বানাবেন ওই সময় চাউলের গুঁড়ি এবং ডিম দিয়ে দিবেন, তাহলে দেখবেন শক্ত হয়ে আসবে। সবগুলি আমি ওই পিঠ করে দিয়েছি। তো আপনারা যখন বানায় খাবেন না, একটু চাউলের গুঁড়ি আর হচ্ছে একটা ডিম ভেঙে দেবেন, তাহলে শক্ত হয়ে আসবে, খেতেও ভালো লাগবে, মচমচা হবে। দেখুন বড়াগুলো হয়ে গেছে, এই দেখুন দুই পাশেই হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তো আপনারা বাসায় এভাবে বড়া বানিয়ে খাবেন, আশা করছি ভালোই লাগবে খেতে, মজাই লাগবে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা ও দোয়া করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।